মাওলানা মোহাম্মদ যাইনুল আবেদীন কর্মবীর Shaykhul Hadith অধ্যক্ষ মাওলানা মোহাম্মদ যাইনুল আবেদীন একটি নাম, একটি প্রতিষ্ঠান। আজীবন ইলমে দ্বীনের সম্প্রসারণে যার ভূমিকা অনন্য ও অসাধারণ। একাধারে সর্বজন শ্রদ্ধেয় আলিম, অজস্র আলিমের উস্তাজ, জাতীয় পর্যায়ে পুরস্কারপ্রাপ্ত শ্রেষ্ঠ অধ্যক্ষ, সৎ ও দক্ষ প্রশাসক, মানুষ গড়ার শ্রেষ্ঠ কারিগর। দীর্ঘ ৪৮ বছরের শিক্ষকতার জীবনে আলোকিত সুনাগরিক তৈরির মহান কারিগর। মাওলানা মোহাম্মদ যাইনুল আবেদীন ১৯৪৯ সালে গাজীপুর জেলার কালীগঞ্জ থানাধীন দক্ষিণ রাজনগর গ্রামে সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। পিতা হাফিজ মোহাম্মদ মুসলেউদ্দিন ও মাতা ফাতেমার জ্যেষ্ঠ পুত্র তিনি। এলাকাতে তার পরিবারটি আলেম পরিবার হিসেবেই পরিচিত। ১৯৬২ সালে দুর্বাটি মদিনাতুল উলুম কামিল মাদ্রাসা থেকে দাখিল, ১৯৬৬ সালে চাঁদপুর জেলার লতিফগঞ্জ সিনিয়র মাদ্রাসা থেকে আলিম, ১৯৬৮ সালে চাঁদপুরের ফরিদগঞ্জ মজিদিয়া কামিল মাদ্রাসা থেকে ফাজিল এবং একই মাদ্রাসা থেকে ১৯৭০ সালে কামিল পাশ করেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইসলামিক স্টাডিজ বিভাগ থেকে ১৯৭৫ সালে অনার্স ও একই বিভাগ থেকে ১৯৭৬ সালে মাস্টার্স ডিগ্রি সমাপ্ত করেন। ১৯৭০ সালে চাঁদপুর জেলার শাহতলী আলিয়া কামিল মাদ্রাসার সিনিয়র শিক্ষক হিসেবে যোগদানের মাধ্যমে কর্মজীবন শুরু হয়। ১৯৭২ সালে কুমিল্লার ধনুয়া সালেহিয়া সিনিয়র মাদ্রাসায় হেড মাওলানা পদে যোগদান করেন। তারই উস্তাজ মাওলানা আব্দুস সালামের আহ্বানে সাড়া দিয়ে ১৯৭৪ সালে গাজীপুর জেলার দুর্বাটি মদিনাতুল উলুম কামিল মাদ্রাসায় মুহাদ্দিস পদে যোগদান করেন। ১৯৭৮ সালে ময়মনসিংহের মুক্তাগাছা আব্বাসিয়া আলিয়া মাদ্রাসায় মুহাদ্দিস হিসেবে যোগ দেন। ১৯৮৫ সাল পর্যন্ত উক্ত মাদ্রাসায় উপাধ্যক্ষ হিসেবে যোগ্যতার সাথে দায়িত্ব পালন করেন। সর্বশেষ ১৯৮৬ সালে ঢাকার ঐতিহ্যবাহী তামিরুল মিল্লাত মাদ্রাসায় উপাধ্যক্ষ হিসেবে নিয়োগ লাভ করেন। ১৯৮৬ সাল থেকে ২০১৮ সাল পর্যন্ত অধ্যক্ষ হিসেবে সুচারুরূপে দায়িত্ব পালন করেন তিনি। তার ঐকান্তিক প্রচেষ্টায় তামিরুল মিল্লাত মাদ্রাসা কামিল শ্রেণীতে উন্নীত হয়। তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসা টঙ্গী ও তামিরুল মিল্লাত মহিলা কামিল মাদ্রাসা স্বতন্ত্র প্রতিষ্ঠান হিসেবে স্বীকৃতি লাভ করে। কর্মজীবনে তিনি বিভিন্ন ধরনের দেশি বিদেশি প্রশিক্ষণ, সেমিনার ও সিম্পোজিয়ামে অংশগ্রহণ করেন। ব্যক্তিজীবনে তিনি দুই পুত্র ও চার কন্যা সন্তানের জনক। ১৯৯৩ সালে জাতীয় শিক্ষা সপ্তাহ উপলক্ষে বাংলাদেশ সরকারের প্রধানমন্ত্রী কর্তৃক ঘোষিত জাতীয় শ্রেষ্ঠ শিক্ষক হিসেবে পুরস্কৃত হন অধ্যক্ষ Maulana Zainul Abedin. তিনি একজন প্রখ্যাত আলেমে দ্বীন ও প্রথিতযশা Shaykhul Hadith. বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডের পাঠ্য বই সহ বেশ কিছু প্রকাশনা রয়েছে তার।
উল্লেখযোগ্য বইয়ের মধ্যে আদর্শ শিক্ষকের পুঁজি, জুমার আদর্শ খুতবা, মুমিন জীবনের আমানত, তাকওয়া, ছোটদের আরবি শেখা প্রণিধানযোগ্য। তিনি রাবেতাতুল আলম আল ইসলামীর আয়োজনে ২০০২ সালে আন্তর্জাতিক সম্মেলনে অংশগ্রহণের উদ্দেশ্যে পবিত্র মক্কা সফর করেন এবং বাছাইকৃত বিশ্ব বরেণ্য আলেম ওলামাদের মধ্য থেকে পবিত্র বায়তুল্লায় প্রবেশের সুযোগ লাভ করেন। ২০০৪ সালে জাপান সরকারের সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের আমন্ত্রণে জাপান সফর করেন। এছাড়াও তিনি শিক্ষা, ইসলামী ব্যাংকিং, গবেষণা, সমাজ কল্যাণমূলক বিভিন্ন কর্মশালা, সেমিনার, সিম্পোজিয়ামে অংশগ্রহণের লক্ষ্যে যুক্তরাজ্য, বাহরাইন, কাতার, আরব আমিরাত, দুবাই, মালয়েশিয়া, সৌদি আরব, মিশর, কুয়েত, সিঙ্গাপুর, জাপান, পাকিস্তান, নেপাল, আজাদ কাশ্মীর সহ প্রায় ২০ঊর্ধ্ব দেশ সফর করেন। তিনি বিভিন্ন ধরনের সামাজিক ও শিক্ষা কর্মকাণ্ডের সঙ্গে জড়িত। বাংলাদেশ মসজিদ মিশনের সভাপতি হিসেবে দীর্ঘকাল দায়িত্ব পালন করেন। বাংলাদেশের অর্থব্যবস্থা ইসলামীকরণেও তার অবদান অনস্বীকার্য। ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেডের ভাইস চেয়ারম্যান ছিলেন। এছাড়াও বিভিন্ন মসজিদ, মাদ্রাসা ও সামাজিক সংগঠনের গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছেন মাওলানা মোহাম্মদ যাইনুল আবেদীন।
لغتي عربية حسبي بأنك منطقي وبياني، عربية قلبي وروحي أحرفي ولساني.